ঈদুল আজহাকে সামনে রেখে শরৎনগর জমে উঠেছে পশু কেনাবেচার হাট। মোহাম্মদ সুজন আহমেদ, স্টাফ রিপোর্টার, দৈনিক প্রভাতী বাংলাদেশ। পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর পশুর হাটে ঈদুল আজহা উপলক্ষে পশু কেনাবেচা শুরু হয়েছে। প্রচণ্ড গরমের মধ্যেও হাটে ছাগল সহ অন্যান্য পশু কেনাবেচা চলছে। বিক্রেতারা জানান,
সুন্দর আরো বড় বড় ছাগল পাবেন কি?
ভাই, বড় বড় ছাগল আসবি, আর বাইরের থেকে বড় বড় ব্যাপারীরা আসবি, ভেড়া, পাটা, খাসি।
তাই
এখনো ঈদের বাজার পরিপূর্ণভাবে জমে ওঠেনি, ফলে ছাগলের দাম এখনো স্বাভাবিক রয়েছে। একাধিক বিক্রেতার সাথে কথা বলে জানা যায়, বাজারে আশানুরূপ দাম না পাওয়ায় কিছুটা হতাশ তারা। তবে ক্রেতারা এতে সন্তুষ্ট। তারা বলেছেন, স্বাভাবিক দামে পশু কিনতে পেরে স্বস্তি পাচ্ছেন। অনেকেই দূর দূরান্ত থেকে হাটে এসে পশু কিনছেন এবং আনন্দের সঙ্গে কেনাকাটা করছেন। ক্রেতাদের আশা, সামনে আরও পশুর আমদানি বাড়বে এবং শরৎনগর হাটে আগামীতেও পশু কিনতে আগ্রহী থাকবেন। প্রতি শনিবার এ হাট বসে এবং ঈদকে ঘিরে হাটের পরিধি ও গুরুত্ব আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে।
বাইশ। বেচা কত? সতেরো আঠারো কয়। যাই হোক, অনেক বিশাল একটি ছাগল, সতেরো আঠারো হাজার টাকা দাম বলতেছে নাকি? দুই দাঁত।